আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার চ্যানেলে জানেন প্রতিটি ভিডিও সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে তৈরি করা হয়েছে। নতুন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন এবং প্রতি ভিডিওটি দেখবেন এবং সকল ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এবং পুরাতন দর্শক যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ। এখানে মূলত অনেক কয়েকটি পদে রয়েছে। ভিডিওটি অনেক বড় হতে পারে, আশা করি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এখানে মূলত 544 জন নিয়োগ হবে। আশা করি ভিডিওটি দেখবেন, একটু ভিডিওটি বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত এসএসসি পাস যারা করছেন তারাও আবেদন করতে পারবেন, অনার্স পাস যারা করেছেন তারাও আবেদন করতে পারবেন এবং ইন্টার পাস যারা করছেন তারাও আবেদন করতে পারবেন। আপনাদের এক এক করে আমি জানিয়ে দিচ্ছি, আমি শেষের থেকে জানিয়ে দিচ্ছি আপনাদের। 52 পদে রয়েছে ধোপা, বয়স অনূর্ধ্ব 30 বছর, মুক্তিযোদ্ধা পোষ্য ক্ষেত্রে 32 বছর। এখানে বেতন স্কেল 8,000 থেকে 50,000 টাকা, 8,000 থেকে 20,000 টাকা। এখানে গ্রেড 20, পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দশম শ্রেণী পাস। অভিজ্ঞতা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন থেকে অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ, এরপরে রয়েছে মালি, বয়স অনূর্ধ্ব 30 বছর, মুক্তিযোদ্ধা ও যাদের কোটা রয়েছে তারা 32 বছর। এখানে বেতন স্কেল 8,000 থেকে 50,000 টাকা, 8,000 থেকে 20,000 টাকা। গ্রেড 20, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এরপর রয়েছে অপারেটর CSSD, বয়স অনূর্ধ্ব 30 বছর, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, অভিজ্ঞতা CSSD ও অটোক্যাড পরিচালনা, টেকনিক্যাল অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রগতি দেওয়া হবে। এরপর রয়েছে টেকনিশিয়ান, অনূর্ধ্ব বয়স 30, টেকনিশিয়ান মেডিকেল গ্যাস, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, তবে অভিজ্ঞতা মেডিকেল গ্যাস ব্যবস্থাপনা অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রগতি দেওয়া হবে। এরপর রয়েছে টেকনিশিয়ান IT network বা হার্ডওয়্যার, এখানে বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে, তবে IT প্রকৌশলী কাজে অভিজ্ঞতা সম্পন্ন সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রগতি দেওয়া হবে। এরপর রয়েছে দর্জি, বয়স অনূর্ধ্ব ৩০, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে বয়সের জন্য শিথিলযোগ্য। বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাবস্টেশন অ্যাটেন্ডেন্ট, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, তবে ইলেকট্রিক লাইসেন্স বোর্ড হইতে ABC লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। কাঠ মিস্ত্রি, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত শিথিলযোগ্য, তবে সরকারি কর্তৃক স্বীকৃত ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হতে ন্যূনতম ৬ মাসের প্রশিক্ষণ থাকতে হবে। প্লাম্বার, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, শিক্ষা যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা সরকারি কর্তৃক স্বীকৃত ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হতে ন্যূনতম ৬ মাসের প্রশিক্ষণ থাকতে হবে। বয়লার অপারেটর, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। চিলার অপারেটর, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, পদ সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। সহকারী নিউট্রিশনিস্ট, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে। ওটি বয়, বয়স অনূর্ধ্ব 30 বছর, বেতন 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। ভাস্কুলার ল্যাব সহকারী বা ওটি বয়, বেতন 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। আল্ট্রাগ্রাফিডেট প্রসিডিওর সহকারী বা ওটি বয়, বেতন 8,000 থেকে 20,000 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। ইউআরসিপি সহকারী ওটি বয়, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। Patient care attendant OT boy, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। তবে অভিজ্ঞতা ICU বা সিসিইউ, PICU emergency কাজে অভিজ্ঞতা থাকতে হবে। MLS, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি, পদ সংখ্যা 4টি। ইকো ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 19, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি। ড্রাইভার, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন ও গাড়ি চালকের লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে ভারী যান চালানোর লাইসেন্সধারী প্রার্থী অগ্রাধিকার পাবে। ইমেজিং সহকারী, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি।
ক্যাথল্যাব সহকারী, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। ওটি টেকনিশিয়ান, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। লিফট অপারেটর, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৬টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। পেশেন্ট সার্ভিস ম্যানেজার, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। অ্যাথোস্কোপি ও কলোনস্কোপি সহকারী, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। পেস মেকার টেকনিশিয়ান, বেতন স্কেল ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ইসিজি টেকনিশিয়ান, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৭টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স সনদধারী হতে হবে। সহকারী ডুয়াস্ট, বেতন স্কেল ৯,০০০ থেকে ১০,০০০ টাকা, গ্রেড ১৫, এখানে মূলত ২০,০০০ টাকা হবে, ভুল করেছে, ২০,০০০ টাকা হবে। পদ সংখ্যা ৯টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, তবে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক সনদধারী হতে হবে। সহকারী কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১২,০০০ থেকে ৩০,০০০ টাকা, গ্রেড ১১, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি, সকল পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং স্বীকৃত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হইতে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ১ বছরের প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ হতে হবে। ল্যাব টেকনিশিয়ান, বেতন স্কেল ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, গ্রেড ১৪, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি। হেমোডায়ালাইসিস টেকনিশিয়ান, বেতন স্কেল ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, গ্রেড ১৪, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, তবে সরকার কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে।
মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি 1, ক্যাথোল্যাব 1, এখানে বেতন স্কেল 12,000 থেকে 30,000 টাকা, গ্রেড 11, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান ডিগ্রি, সরকার কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। রেস থেরাপি, এখানে বেতন স্কেল 12,000 থেকে 30,000 টাকা, গ্রেড 11, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান ডিগ্রি, সরকার কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা সনদ থাকতে হবে। ডিপ্লোমা সনদের মধ্যে রেস থেরাপিস্ট ও থেরাপিস্ট অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার পাবে। কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল 12,000 থেকে 30,000 টাকা, গ্রেড 11, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি, সকল পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা স্বীকৃত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হইতে কম্পিউটার ও হার্ডওয়্যার বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ কোর্স সম্পন্ন হতে হবে। সহকারী সেফ, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান ডিগ্রি, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক সনদধারী হতে হবে। উপসহকারী প্রকৌশলী বায়োমেডিক্যাল, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পাবলিক প্রতিষ্ঠান হইতে ইলেকট্রোমেডিক্যাল, বায়োমেডিক্যাল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি 1, ল্যাব 1, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান ডিগ্রি, সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। ইটিটি টেকনিশিয়ান, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান পাবলিক প্রতিষ্ঠান হইতে তড়িৎ কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা জীববিদ্যা পদার্থবিদ্যা বিএসসি থাকতে হবে। ইলেকট্রোগ্রাফিওলজি টেকনিশিয়ান, বেতন স্কেল 16,000 থেকে 38,000, গ্রেড 10, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান পাবলিক প্রতিষ্ঠান হইতে diploma in engineering, electrical, biomedical অথবা জীববিদ্যা, পদার্থবিদ্যা সহ বিএসসি থাকতে হবে। ইকোল্যাব টেকনিশিয়ান, এখানে বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সহ পাবলিক প্রতিষ্ঠান হইতে তড়িৎ কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। চিফ শেফ, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান, কলা, সামাজিক বিজ্ঞান, বাণিজ্য বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক সনদ থাকতে হবে। পারফিউনিস্ট, বেতন স্কেল 22,000 থেকে 53 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জীববিদ্যা, পদার্থবিদ্যা স্নাতক সম্মান সহ সরকারি কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন মেডিকেল পারফরমেন্স বা এমবিবিএস ডিগ্রি প্রাপ্ত হতে হবে। পরিচালক IT, বেতন স্কেল 43 থেকে 69,000, গ্রেড 5, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc engineering computer science degree থাকতে হবে। অতিরিক্ত পরিচালক অর্থ, বেতন স্কেল 50,000 থেকে 71,000 টাকা, গ্রেড 4, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগীয় সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক স্নাতক বা বিবিএস, এমবিবিএস, এমবিএ সম্মান ডিগ্রি থাকতে হবে। তত্ত্বাবধায়ক প্রকৌশলী, বেতন স্কেল 50,000 থেকে 71,000 টাকা, গ্রেড 4, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সকল পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বিষয়ে বিএসসি থাকতে হবে। সিনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা 225টি। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing and midwifery অথবা BSc in nursing, Bangladesh nursing O mid life council কর্তৃক রেজিস্টার প্রাপ্ত হতে হবে। Medical officer, medicine, surgery, gynae, orthopaedics, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি কর্তৃক এমবিবিএস বা সমমান ডিগ্রি, বিএমডিসি কর্তৃক স্থায়ী রেজিস্টার প্রাপ্ত। এরপরে রয়েছে কনসালটর, এখানে বয়স অনূর্ধ্ব 42 বছর, বেতন স্কেল 35,000 থেকে 67,000 টাকা, গ্রেড 6, পদ সংখ্যা 96টি। শিক্ষাগত যোগ্যতা ক্লিনিক বিষয়ে বিএমডিসি কর্তৃক এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। আপনারা তারপর ভালো করে এই পদগুলো আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।